আজকে একটি ভিন্নধর্মী শপিংয়ের গল্প আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। ফেনীতে বন্যার কাজে থাকার পর ঢাকায় গিয়ে আটকে যাই, এরপরে আর গ্রামে ফেরা হয়নি। তো গ্রামে একটা বাইক কেনা আমাদের বাকি ছিল, বড় ভাইয়ের জন্য একটা নতুন বাইক কিনবো, কারণ তার বাইকটা বারবার নষ্ট হয়ে যায়, অনেক পুরান একটা ডিসকভার গাড়ি ছিল। তো দেখতে পাচ্ছেন, শুরুতেই দেখিয়ে নিলাম কি বাইক আমরা কিনলাম। তবে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় কি জানেন, আমরা আমাদের সম্পদের কতটুকু নিজেদের কাজে আমরা ব্যবহার করতে পারি। আমি দেখেন টেস্ট ড্রাইভ দিচ্ছি। তো যাই হোক, সব মিলে আজকে একটা গল্প শেয়ার করার জন্য আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমাদের বাইকের মোটামুটি সব কিছু খুলে চেক করা হচ্ছে। দেখতে পাচ্ছেন আমরা পালসার কিনেছি। তবে শুরুতে যে আমাকে ইন্ট্রোতে আপনারা দেখলেন যে আমি 250 সিসির একটা বাইকে পিক আপ চেক করছি। তো যাই হোক, সেটা ওই বাইকটা অনেক ভালো লাগছে। তো ওই বাইকের গল্পটা পরে বলতেছি। আমাদের গাড়ি চেক করা হচ্ছে, এখানে ওয়ার্কশপে কাজ করতেছে, দেখতেছে সব কিছু ওকে আছে কি না। তো বড় ভাইয়ের জন্য এই বাইকটা কিনবো কিনবো করে আজ কিনবো কাল কিনবো এভাবে কেনাই হয় না। তবে দিন শেষে চলতে গেলে নিজের সাথে যেই জিনিসটা থাকবে এটা যদি কমফোর্ট না হয় তাহলে মানে কি বলবো, চলতে ফিরতে ভালো লাগে না। আমি খেয়াল করে দেখছি আমার যখন বাইক ছিল না তখন আমি মনে মনে ভাবতাম যদি আমার বাইক হয় আমি কত কাজ করব, কত জায়গায় দৌড়াবো, যেখানে আমার ভ্যান অটো বাসে যাইতে হয়, অপেক্ষায় থাকতে হয়, বাস থেকে নেমে রিক্সা নিতে হয়, ঠিক এই ঝামেলাটা থাকবে না। দেখতে পাচ্ছেন আমি 250 সিসির বাইকে উঠছি। তো আমার বাইকের প্রতি আর ততটা ফ্যাসিনেশন কাজ করে না, কারণ অনেকে বাইক লাভার আছে ভাই, বিশ্বাস করেন আমার কাছে বাইক ততটা মানে একটা গর্জিয়াস বাইক হবে এরকম এই ধরনের চিন্তা আমি করি না। আমার আসলে আরেকটা চিন্তা আছে, সেটাও ইনশাল্লাহ নেক্সট আরেকটা এরকম শপিং ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ কোনো একদিন। তো বাইকটা জোস ছিল, এটাও পালসারের, দারুণ, মানে একবারে আপনার গাড়ি 100-তে ওঠানো যাচ্ছে এই ধরনের একটা ব্যাপার স্যাপার। দেখেন পিক আপে একবারে 2 সেকেন্ডও লাগে না, সেকেন্ডে একেবারে হাই হয়ে যাচ্ছে, যেটা অনেক ভালো লাগছে। তো আজকে ঢাকা থেকে আসার পর সরাসরি বাইক কিনতে এলাম আমরা। আমি যে বিষয়টা বলতেছিলাম যে আমার বাইক যখন ছিল না তখন মনে হতো বাইক হলে যে কত গতি হবে। আসলেই তাই, বাইক আমার তো আছেই আগের আলহামদুলিল্লাহ। তো আব্বার বাইক নিয়ে চলতাম, তো ছোটো ভাইয়ের বাইক নিয়ে চলতাম, তো নিজের বাইক ছিল না, এই জন্য সব সময় নিজের মন মতো যে ছুটে চলবো সেই সুযোগটা হয় না, কারণ সবাই যে যার মতো ব্যস্ত, সময় করে নিয়ে বাইক নিয়ে ছুটতে হয়। দেখতে পাচ্ছেন শোরুমের পক্ষ থেকে মিষ্টি নিয়ে আসছে, আর শোরুমের ওনারা আমার পূর্ব পরিচিত, তাই যথেষ্ট আন্তরিকতা ছিল। ওনারাই অনেকগুলো বাইক ছিল অনেক মডেলে, তো ওনারাই পরে চুজ করে দিলেন। তো আমি বাইক যখন কিনলাম, কেনার পর এইরকম ভিডিও তো আমি করি না সচরাচর, এই জন্য আমি জানি না আমার ভয়েসটা আপনাদের কেমন লাগছে। তো আমি যেটা হয়েছে সেটা হচ্ছে, আমি বাইকটা কেনার পর আলহামদুলিল্লাহ আমার এতটাই গতি বাড়ছে, আমি ভোরবেলা ছুটে যাই, যে সময় ভ্যান অটো বাস পাওয়া যাবে না। ভোরবেলা মাছের ভিডিও করি বা যেটাই করি, যে কোনো জায়গায় ঘুরতে যাই, মানে যখন তখন বাইক মানে যেখানে সেখানে ছুটে চলা যায়। তবে আমি লং ড্রাইভ এখন পর্যন্ত করিনি, যেমন সর্বোচ্চ করছিলাম 150 কিলো। আমি বাইক নিয়ে ঢাকাও যাইনি। আমার ছোট ভাই অবশ্য বাইক নিয়ে অনায়াসে ও ঢাকা যাওয়া আসা করতে পারে, বাট আমি এখন পর্যন্ত সাহসে কুলায় নাই। তবে বাইকে লং ড্রাইভ করা যায় যদি দু চারজনের একটা গ্রুপ হয়, ফ্রেন্ডস সার্কেল। তো আমার ফ্রেন্ডসরা অনেকে এটা করে, বাট আমি তাদের সাথে যোগ দেওয়ার সাহস দেখে না। ওরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, আমার এক ফ্রেন্ড আছে রোহান, ও টেকনাফ থেকে তেঁতুলিয়া বাইক নিয়ে গেছে, তো আমার কাছের মানুষও, তো এরকম অনেকে যায়। তো আমার কেন জানি ভয় লাগে। ওরা আবার ইন্ডিয়া যেতে চাচ্ছে বাইক নিয়ে, তো বাইকের পাসপোর্ট করবে। দেখেন আমার প্রিয় বড় ভাই কামাল ভাইকে মিষ্টি খাওয়াচ্ছি আমরা। তার শখের বাইক, স্বপ্নের বাইক। আর দিন শেষে কি বলবো, নিজের হ্যাপিনেস হচ্ছে নিজের এই বাহনটা, যেটা আসলে দিন শেষে কি বলবো বলার অপেক্ষা রাখে না। আজ আমরা ভাইয়ের পছন্দের একটি বাইক নিলাম, যেটা সত্যি আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করতে হবে। তো মিষ্টি খাওয়া দাওয়া চলছে আমাদের, আর দিন শেষে শোরুমে সবার সাথে একটা দারুণ আড্ডা দিয়েছি। অনেকের বড় গাড়ির প্রতি টান থাকে, R15 থেকে শুরু করে আরও অনেক বাইক আছে। আমি ভাই তত বাইকের নামও জানি না, যেটা সত্য কথা। আমার কাছে ছোটোখাটো বাইক, বিশেষ করে আমার স্কুটি অনেক দারুণ লাগে, কারণ আমি অত রান করার মতো আমার মানে মেন্টালিটি নাই যে অনেক হাই স্পিডে গাড়ি চালাবো এইভাবে। মানে আমি 110 তুলছি, 20 তুলছি, এই ধরনের কম্পিটিশন আমার ভালো লাগে না। আমি চাই যতটুকু আমার প্রয়োজন ঠিক নিজের নিয়ন্ত্রণের মধ্যে ইনশাল্লাহ যতটুকু বাইক চালানো যায়। দুনিয়াতে আমরা কয়দিনে বা বাঁচবো বলেন? নিজের প্রয়োজনে যতটুকু আমাদের ব্যবহার করা উচিত, নিজের জন্য যতটুকু করা উচিত ততটুকু আমাদের করতেই হবে। নিজের পছন্দের খাবারটা খান, নিজের পছন্দের জামাটা কিনুন, নিজের পছন্দের সময়টুকু পছন্দের মানুষের সাথে কাটান, জীবনকে উপভোগ করুন ভাই। আসলে কি হ্যাপিনেস অনেক কিছুর মধ্যে হ্যাপিনেস নাই, অনেক ছোট ছোট বিষয়ে হ্যাপিনেস পাওয়া যায়। নিজের পরিবারের মাঝে কাটানো সময়টুকুতে হ্যাপিনেস আছে। তো আমার টেস্ট ড্রাইভ শেষ, আমার দারুণ লাগছে। নতুন বাইক তো ভাই দারুণ লাগবে, কারণ আমার বাইক তো পুরান হয়ে গেছে। তো আমার বড় ভাই বাইক চালাচ্ছে আজিজুল ইসলাম ভাই, পিছনে বসে আছে কামাল ভাই। তো সব মিলাই দারুণ একটা মোমেন্ট কাটালাম। তো আমি সচরাচর এই ধরনের ভিডিও করিনি, তবে আপনাদেরকে এতটুকু বলতে চাই, জীবনকে আমাদের উপভোগ করা উচিত। মানুষ আগের চেয়েও এখন অনেক শৌখিন হয়েছে।
আমরা একটা পাম্প থেকে তেল নিলাম। এখানে আর কি ওই মেশিন যন্ত্র দিয়ে তেল দেয় না, এখানে বোতলজাত তেল বিক্রি করে, এটা নাকি বেস্ট, এজন্য এখান থেকে নেয়া। তো জীবনকে উপভোগ করার জন্য যতটুকু ঘোরার প্রয়োজন ঘুরুন, যতটুকু যা করার প্রয়োজন জীবনের জন্য ততটুকু করুন, ভালো থাকুন। আসলে অনেক অসুস্থ প্রতিযোগিতার ভিড়ে নিজের পরিবারকে সময় দেওয়া, নিজেকে সময় দেওয়া, এটাই সবচাইতে বড় হ্যাপিনেস। বাইকে উঠেছেন এবার প্রিয় কামাল ভাই। কামাল ভাইয়ের জন্য বেস্ট অফ লাক, বাইক ভালো চলুক ইনশাআল্লাহ।